হাই বন্ধুরা, শুভ সকাল। তো আজকের দিনটা একটু অন্যভাবে শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে শাক বাছতে বাছতেই তোমাদেরকে শুভ সকাল বললাম। সকাল যদিও অনেক আগেই হয়ে গেছে, আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। এখন জাস্ট বাজার আসলো, তাই এই শাকটা নিয়ে বসলাম, কারণ এতক্ষণ ফোনটা ধরার সময় পাইনি ওই কারণে। তো আজকে তো ছুটির দিন, সবারই একটু ভালো মন্দ খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তাই না? আমাদেরও আছে। দেখবে কি এনেছে আজকে তোমাদের দাদা। দেখো, এই দেখো কি নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? চিকেন, চিকেন এনেছে। তো চিকেন হবে। আর এই যে শাকগুলো বেছে নিই, কারণ শাক ছাড়া আমাদের চলে না, একটা না একটা শাক রোজই আছে। তো শাকটা বাছতে সময় লাগবে বলে আমি আগে শাকটা বাছতে বাছতেই তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। তো বলো কে কেমন আছো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ জানাও। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সত্যিই অসম্ভব, তাই না? তো যেটা অসম্ভব সেটাকে তো স্বীকার করতেই হবে। তো বলো তোমরা কেমন আছো? গরম কিন্তু অনেকটাই কম এখন, কেউ কিন্তু বলতে পারবে না প্রচণ্ড গরম খারাপ আছে। উফ, কি ডিস্টার্ব করছে মাছিগুলো, আর বলো না। তো বলো ভালো আছো তো? আমি কিন্তু বিন্দাস আছি। আমার স্নান হয়ে গেছে, সব স্নান টান করে কাজ বাজ সেরে রান্নাঘরে অনেক আগেই ঢুকে পড়েছি। তো এখন যেহেতু বাজারটা এলো, তাই এখন একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে রান্নায় যাবো, সেটা তো তোমরা দেখতেই পাবে। তো চলো রান্না বান্না করতে থাকি। আর এটা কী শাক অবশ্যই কমেন্টে জানিও। টাটা।